শুরু করছে কি এটা? শুরু করছে কি? ভাত খাইতে গেলে মিসাইল মারিয়ে দিমু, হ্যাঁ, হইতে গেলে মিসাইল মারিয়ে দিমু, কথা কইতে গেলে মিসাইল মারিয়ে দিমু। এতটা লাগবে কিতে মিসাইল মারা? হ্যাঁ, মিসাইল কি আমাকে দ্বারা নাই? আমরা মারতে পারি না? আমরা বাঙালি হইছি, এতে কি হয়েছে? মিসাইল আমাগো দ্বারেও আছে। তোমার দ্বারে যে মিসাইল আছে, একটা মারিয়ে দিয়েছো, কোন দেশে যাই পড়ছে আর কোনো ঠিক নেই। কোন দেশে যাই একটা মিসাইল মারিয়ে দিয়েছো যাই পড়ছে ঠিক নেই। আমাগো দ্বারেও মিসাইল আছে, আমরা বাঙালি, আমরা এককালে তোমাগো তাই এককালে কম নিচে না, আমাগো দ্বারেও মিসাইল আছে। দেখবা তুমি, খালি দেখাই না যে মানুষের নজর পর ভের কারণে দেখাই না, আমাগো দ্বারেও মিসাইল আছে। আমরা এককালে গরিব দেশে বাস করি না, গেলে কই লগে লইয়ে ঘুরি মিসাইল।
这你别笑。
এই মিসাইল আছে, এই এই মিসাইল এই আছে, পাঁচটা মিসাইল আছে। একটা মারমু ইন্ডিয়ায়, আর একটা মারমু ওই ইসরায়েলে। আর থাকবে কয়টা? তিনটা। আর তিনটে থাকবে, তিনটা থাকবে। এত আমের উত্তেজিত লাগবে কি তা আমি তো বুঝি না ব্যাপারটা, এত উত্তেজিত লাগবে কি? মিসাইল কি আমের বেশি হয়ে গেছে? কথায় কথা মিসাইলটা আয় কম বিদ্যা, মিসাইলটা আয় কম বিদ্যা। আমাকে তার মিসাইল আছে, আমরা খরচা করতে পারি না, আমরা খরচা করি না, কারণ আমাকে কাজের সময় আমরা মিসাইল পাবো না। একটা মারমু ইন্ডিয়ায় আর একটা মারমু ইসরায়েলে, থাকবে কয়টা? তিনটা। তিনটা কামে লাগামু কোন সময়? যে সময় বিয়ে অর্থে যামু, ওই যে শালির বেটিরা শালিরা আইবে না, আইয়ে গেট কাটার সময় যে সময় ইয়ে তাং পাং করবে না, ওই সময় একটা মারিয়ে দেবো, খেলা খতম হয়ে যাবে। ওই সময় একটা মারিয়ে দেবো, আইয়ে জামাই নাক চাপবে, আইয়ে জামাই চোখ চাপবে, দেখবে যে আমার চোখটা কিরম, দেখবে যে আমার চুল কিরম, দেখবে যে আমার নাক কিরম। সেই সময় আস্তে একটা শালির বেটি গোর গায়ে মারিয়ে দেবো, ফুট্টুস আস্তে যাইয়া খাইয়ে লইয়া মাইরে নামাই লই চললাম। সময় শেষ, সময় শেষ। হ্যাঁ, একটা মিছিল গেছে। তারপর থাকবে করে আর দুইটা। বিয়ার পরে যে সময় হৌরের দ্বারে কমু একটা আলাল ফাইভ দিতে, হৌরের দ্বারে যে সময় কমু হৌর শ্বশুর আব্বা একটা আলাল ফাইভ দেন, সেই সময় যদি ওই শুয়ারের বাচ্চা লালটু বল্টু করে, সেই সময় যদি ওই শুয়ার বাচ্চা কোনো লালটু বল্টু করে, শুয়ার বাচ্চার লাগে যদি কোনো সমস্যাই হইয়ে বয়, এ আমরা কি এককাল গরিব মিয়া? এই সময় ওই হৌরের পদদেশে এক মারিয়ে দিব, হৌরের পদদেশে যে সময় এক মারিয়ে দিব, সেই সময় তো হৌরে ফুট্টুস কমু যে কোথায় মারিয়ে দিছি কইতে পারি না। আমরা কি গরিব নাকি? মিসাইলের তো আমাদের দ্বারা অভাব নাই, মাইরে দিছি কোথায় যে হৌরের লাগছে পদদেশে কইতে পারি না, শেষ।
গেছে 4 নাম্বারটা, আর 5 নাম্বারটা, 5 নাম্বারটা কাজে লাগামু, ভোরে তো শেষ খালাস। 5 নাম্বার মিসাইলটা এমন সময় ছাড়মু যে সময় ওই আমার হাউরি, হ্যাঁ আমার হাউরি আর আমার বউ যে সময় পরামর্শ কইরা আমারে নারী নির্যাতনের মামলা দেবে, অথবা আমারে যে সময় একটা পেউরি হালাইবে, ওই ফায়ে মিসাইলটা আস্তে ছড়িয়ে দেবো, যা তো মা মাইয়ের খালাস, মা মাইয়ে খালাস করে দিব ওই সময়। অন্টুতে করো, অন্টুতে খালাস। আমরা কি এককালে ফকির নি না? আমরা বাঙালি হইছে কি হইছে, আমাকে দ্বারা মিসাইল আছে, হ্যাঁ, কিন্তু আমরা দেখাই না সবসময়, আমরা সবসময় ছাড়ি না। আমাকে মিসাইল যেখানে ছাড়মু ও জায়গার খুঁজে পাওয়া যাইবে না। তো সবাই ভালো থাকবেন, হ্যাঁ।